দাম বেশি চাইলে হবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি লক্ষ্মীপুর সদর উপজেলার দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন। আমরা রয়েছি চন্দ্রগঞ্জ প্রেস ক্লাব সংলগ্ন এখানে ছাগলহাটা। আপনারা দেখেছেন অনেক বড় ছাগল, এখানে অনেক বড় ছাগল রয়েছে। এখানকার পরিবেশ একদম বাজে অবস্থা ছিল। যারা ছাগলের ইজারাদার তারা এখানে বালি ফেলছেন, তারপরে বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে অবস্থা। আমরা অনেকগুলি ছাগল আপনাদেরকে দেখাচ্ছি। ভালো আছেন? কত করে
কোনটা দিবেন?
এই যে মাঝারি ধরনের এটা কত? এটা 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 হ্যাঁ
এটার দাম, এটার দাম চাইলে পঁচিশ, এতদিন বিশ হাজার।
বিশ হাজার।
জি,
একটু বেশি হয়ে গেল না?
বেশি তো হবে এখন।
এমনি কিনি না লোকে নাই, ও গরু বাজার গেছি কিনি না লোকে নাই।
কিনুন না, না কিনুন না লোক এখন নাই আর কি, কিনুন না হবে ওই বৃষ্টি বাদলের কারণে মানুষে কিনতেছে না আর কি।
এই যে মিয়া ছোট ছোট দুগা ষোলো হাজার কইছে, একটু কম হইলে বিক্রি করে দিব। করি ভাই
এখন একটা তিরিশ হাজার।
একটা তিরিশ হাজার, তিরিশ হাজার করে।
জি জি, গোস্ত আছে তিরিশ কেজি করে, বড় ছাগল হিসেবে দাম কম আছে তো।
কত বলছেন? তিরিশ হাজার।
জি জি,
এগুলি কত করে?
জোড়া চল্লিশ হাজার।
জোড়া চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
আর ছাগল সম্ভব না। ধরেন
ইয়ে কত রে? ইয়ে কত?
সুন্দর গাড়ি কত?
মিয়ারা তো ব্যাকে ছিল। ছাগল এবার বাজার কি অবস্থা?
আগা সস্তা।
সস্তা না?
হ্যাঁ, না কি প্রচুর আরে সস্তা।
দাম তো প্রচুর কয়, কয়েকজনে তো উঠেছিল,
ওই বক্তি ওই বক্তি মূল্য পনেরো হাজার ষোলো হাজার।
প্রচুর কয় দাম। এরা
হ্যাঁ, সস্তা না।
বৃষ্টি হয় দেখা তারপরের ব্যবস্থা করা হয়েছে, নিচে বালির ব্যবস্থা করা হয়েছে। তো।